সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি জুমার দিন মসজিদে খোদ বা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে ব্যাংক লোন নিয়ে সেই টাকা বিদেশ গেলে ইনকাম কি হালাল হবে স্কুলে থাকতে মড়িওয়ালা মামা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিয়েও ছিলাম এখন কি করতে পারি বিয়ের সময় পাগ্রেশের অনেক পড়ার বিধান কি নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে আট বছরের বাচ্চা সালাত আদায় না করলে কি মা বাবার গুণা হবে ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আজান দেয়া লাগবে আর দিন না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আলোকিত ভবনে আমরা প্রবেশ করি তানিয়া সুলতান লিখেছেন আমাদের সমাজে প্রচলিত আছে শুক্রবার জুমার সালাতের আগে কোরআন তেলাত করতে পারে না ব্যাপারে আপনার মতামত কি সম্পূর্ণ ভিত্তিহীন কথা জুমার সালাতের আগে তো বেশি বেশি তেলাত করতে হবে বিশেষ করে সুরায় কাপ তেলাত করতে হবে বিদায় জুমার সালাতের আগে কেউ চালে তেলাত করতে পারেন কোন নিষেধাজ্ঞা নেই রাফি খান লিখেছেন ব্যাংক লোন নিয়ে সেই টাকা বিদেশ গেলে ইনকাম কি হালাল হবে আপনি বিদেশ গিয়েছেন ব্যাংক লোন নিয়ে কষ্ট হারাম করেছেন যদি ব্যাংক লোন টা সুদিলোন হয়ে থাকে কষ্ট হারাম করেছেন যার কারণে আল্লাহর কাছে সেবার তবা করবেন কিন্তু সেখানে যাওয়ার পর আপনি বৈধ খাতে শ্রম দিয়ে পারিশ্রমিক নিয়েছেন এভাবে উপার্জন করেছেন আপনার সেই উপার্জনটা হারাম হয়ে যাবে না সবগুলো সেটা জায়েজ হবে এমডি আলাবিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও নাপাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরই আপনি কুলি হাত কবজি পর্যন্ত তিনবার পরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও বের হয়ে চলে আসবেন এই ফরজ গোসলের সন্ন্যাস সম্মত পদ্ধতি এরপরে আয়ান ইসলাম আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে না এটা শুধু হবে না বরং একটা হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এর জন্য নির্দেশনা দিয়েছেন ফরদা হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনার নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা যায় আছে তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না ঘুনা করে তার হয়তো মাথায়ও নেই তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোন চুক্তি তার সাথে করেননি জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা জায়জ হবে ইনশাল্লাহ বিনিল্লা এরপরে বাবু আর সাদুজ জামান লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না

মা বেশি টাকা দিয়েছিল আর সেটা নিওছিলাম এখন কি করতে পারি মুয়াল্লাম আমাকে যদি খুঁজে পান ফেরত দিবেন আর খুঁজে না পাইলে মামার পক্ষ থেকে আপনি দান করে দিবেন যে আল্লাহ এই টাকার সওয়াবটা সেই মুয়াল্লাম আমার আমলনামা আপনি পৌঁছে দিন কোন গরীব দুখে দান করে দিবেন ফatihul alamin আপনি লিখেছেন ঘরে বা অফিসে জামাতে নামাজ আদায় করার সময় কি আযান দেয়া লাগবে যদি আপনি পৃথক কোনো জায়গায় জামাত আরঞ্জ করেন এবং সেখানে আপনি জামাত নিয়মিত জামাত করেন বা আপনার সেটা মূল কোথাও জামাত হয়েছে তার থেকে অনেক দূরে তাহলে সেক্ষেত্রে আপনি আযান দিবেন আর যদি এমন হয় আপনি হঠাৎ করে এখন জামাতে সামিল হতে হচ্ছে তাহলে আপনি একামত দিয়ে সেখানে জামাত করে ফেলবেন এরপরে আফিয়া ইবনাত আনিসা আপনি লিখেছেন আট বছরের বাচ্চা সালাত আদায় না করলে কি মা বাবার গুণ হবে না এর কারণে বাবার গুনা হবে না কারণ সাত বছরের সালাতের নির্দেশ করতে বলা হয়েছে দশ বছরে সালাদ না পড়লে শাসন করতে বলা হয়েছে প্রাপ্তবয়স্ক হওয়ার সময় থেকে তার জন্য পড়াটা মূলত আবশ্যক তো প্রাপ্তবয়স্ক হলে যেন সালাদ পড়তে পারে আগে থেকে তাকে অভ্যাস এটা সেটা কর্তব্য সে তারা একেবারেই না করেন ডিলা দেন এরপরে প্রাপ্তবয়স্কের বয়স্ক সালাদ নামাজ না পড়ে তাহলে সেক্ষেত্রে বাবা মা অবশ্যই তার জন্য দায়ী থাকবেন শারমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদে খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খোদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওয়াক্ত শুরু হয়ে গেছে জোহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খোদবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় কোনো কথা নেই হ্যাঁ খোদবার সময় মসজিদে যারা আছেন তারা খুদবা শুনবেন তারা নামাজ পড়বেন না কিন্তু বাসা বাড়িতে আসেন মাইকে হতে শোনা যাচ্ছে তাদের জন্য খুদবা শোনা ও আজীব নয় কারণ তারা এই জমাতে সামিল হননি যার কারণে তারা এরপর নামাজ পড়তে পারবেন ক্যান্ডেলা ইআইডি থেকে আপনি লিখেছেন বাবার জমির পরিমাণ থেকে মেয়েরা যদি ইচ্ছাকৃত ভাগ নেয় না নেয় তাহলে তারা তার ভাইদের কি গোনা হবে মেয়েরা যদি ইচ্ছাকৃত না নেয় তাদের থাকার কারণে তারা ভাইদের জন্য ছাড় দিয়ে দিছে সন্তুষ্ট চিত্তে সম্পূর্ণ কোনো পরিবেশের দ্বারা প্রভাবিত হয়ে না তাহলে সেক্ষেত্রে সেটা যায় কোনো অসুবিধা নেই বাইরের গুণ হবে না মিমিলাম লিখেছেন নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে

কয়েকটা মূলনীতি বলা আছে তো মন একটা মূলনীতি হলো সাধারণত আহ শাস্তি স্বরূপ শুধু শিশু নয় এটা অন্য যে কারোর জন্য প্রযোজ্য শরীরতে যে হ্রদ বা বিভিন্ন পাপের যে দণ্ড রাখা হয়েছে সর্বনি দশ বেত্রাঘাত এই দণ্ড যেন ক্রস না করে তাহলে আল্লাহর দণ্ডের উপরে আপনার শাসন যেন ক্রস না করে দুই চার পাঁচটা বাড়ি দিলেন সেটা আবার ওই যে আপনার শরীয়তে যে বেত্রাঘাত করতে বলা হয়েছে সেই মাপের যেন না হয় আর শিশুদের ক্ষেত্রে তাদের সহন তাদের সহ্য ক্ষমতা নিশ্চয়ই অনেক কম বিদায় সেই দিকটা বিবেচনা করে তাদের শরীরে আঘাত পড়ে তারা ব্যথা পায় এবং কষ্ট পায় অসুস্থ হয়ে পড়ে অনেক মা বাপ এরকম জুলুম করেন সেরকম মারধর করা অবশ্যই গুনাহের কথার জন্য তারা জবাব দিয়ে করতে হবে এমডি ইয়াসিন সাজিদ লিখেছেন মসজিদে ঢোকার পরে যে দুই রাখা শূন্য তামাজ

আমার নষ্ট হয়ে যাবে ভুল যদি এমন হয় রিকভার করার মতো তাহলে মুসল্লিয়াও ইমাম সাহেবের সাথে দেশ দিয়ে রিকভার করবেন আর যদি ভুলটা মানে ওই লেভেলের না হয় যা শূন্যতের এদিক সেদিক হয় তাহলে সেক্ষেত্রে নামাজ তো হয়ে যাবে কোনো অসুবিধা নেই রবিউল ইসলাম ইয়াজি আপনি লিখেছেন বিয়ের সময় পাগড়ি সের অনেক পড়ার বিধান কি এটা মোবাহ বা জায়েজ বিয়ের সময় পাগড়ি বা অনেক পড়তে কোনো কথা নেই বিয়ের সময় কিছুটা আনন্দ করা কিছুটা আনন্দ প্রকাশ করা এবং সামাজিক যে সমস্ত কালচারগুলো বিভিন্ন সমাজে আছে সেগুলোর কটার সাথে যদি শরীয়তের মৌলিক নির্দেশনার সংঘর্ষ না হয় কোনো নির্দেশনা লঙ্ঘন না হয় তাহলে সেগুলো করাতে কোনো অসুবিধা নেই অতএব শেরওয়ানি পড়লেন বা আপনি অন্য কোন কর্তা পড়লেন বিয়ের জন্য স্পেশাল সেগুলো শরীয়তের কোনো বিধানকে যদি লঙ্ঘন না করে যেমন সেটা যদি পুরুষদের তাতে রেশমের না হয় বা স্বর্ণ খচিত না হয় কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ কিন্তু এটা করা যে শূন্য ব্যাপারটা সেরকম নয় পপি ইসলাম আপনি লিখেছেন সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোনো কথা হাতে বলা হয়নি যে সিজার হলে হবে না অন্যটা হলে হবে এরকম কোনো পার্থক্য হাদিসে করেনি আমরা কিভাবে সেটা করব। আর রাজ আহমেদ আপনি লিখেছেন ইদানিং ফেসবুক ইউটিউবে দেখতে পাওয়া যায় অনেক হুজুর জিন জবাই করে এগুলো কতটা সন্ন্যাসম্মত না জিনকে জবাই করার কোন সুযোগ নেই মানুষ হত্যা করা যেরকম গুণা অন্য কোন প্রাণীকেও হত্যা করা এটা অপরাধ এবং গুণা অতএব আপনার জিন আপনাকে বিরক্ত করছে আপনার ডিস্টার্ব করছে আপনাকে বেড়া দিচ্ছে সেজন্য আপনি জিন ধরে আটকে ফেলবেন মেরে ফেলবেন রোকিয়া বা এই যে ঝাড়ফুক আছে সেই ঝাড়ফুকের সম্মত পদ্ধতি বা সুদীয় সম্মত পদ্ধতি এটি নয় ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না